নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বাসে চড়ে বেরিয়ে পড়েছি আমার গন্তব্যে। আজকে যেতে চলেছি কলকাতা, আমার বান্ধবীর ফ্ল্যাটে, আর আমার বোনের সাথেও দেখা করতে। তো চলো ভিডিওটা আজ এখান থেকেই শুরু করছি। এখন বাজে ঘড়িতে সকাল 6:30। তো বাসটা আমি ধরেছিলাম 6:10-এ। মা আর আমি করে যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি। ওখানে গিয়েই আমরা কয়েকদিন স্টে করব, একটু ঘোরাঘুরি করব, বোনের সাথে দেখা করব, আমরা সবাই মিলে একটু আনন্দ করব। আমার বান্ধবী পেশায় কিন্তু একজন চাকরিজীবী, কিন্তু আমার প্রিয় বান্ধবী, তোমরা তো ওকে দেখলেই বুঝতে পারবে। আমার অনেক ভিডিও, অনেক ব্লগেই তোমরা ওকে দেখেছো। তো পৌঁছে গিয়েছি আমার বান্ধবীর বাড়িতে। বাড়িটা এত সুন্দর গোছানো আর বিশাল বড়, রান্নাঘরটা এত সুন্দর। আর ও তো এমনিই একটু গোছানো মানসিকতার মেয়ে, মানে চাইলেও কোনো জিনিস নোংরা করে রাখতে পারে না, ওর সব টিপটপ পরিপাটি হয়ে থাকে। আর দেখতেও বড্ড সুন্দর লাগে, নোংরা ঘর কি ভালো লাগে দেখতে? তো রান্নাঘরেই আমরা বসে বসে এখন গল্প করছি। ফিরে আমরা পৌঁছে গিয়েছি, একটু আসতে দেরি হলো, 11:30টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। একটু চা টা খাওয়া হলো, দিয়ে এই যে রান্না করছে মা, সবজি কেটে দিল। আজকে নিরামিষ, তো তার জন্য গোবিন্দভোগ চালের সব সবজি দিয়ে খিচুড়ি হচ্ছে, সোনামুগ ডাল দিয়ে। সেটা বসানো হচ্ছে প্রেশারে, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। সব সবজি কাটা রয়েছে, সব সবজি দিয়ে হবে পোস্ত, সাথে থাকবে পাঁপড় ভাজা আর চাটনি। তো আমাদের রান্না বান্না কিন্তু সব হয়ে গিয়েছে। চলো এবারে খাবার দাবার খেয়ে নিই। এখন বাজে ঘড়িতে প্রায় 2টো। এত সহজ না কলকাতার মতো জায়গাতে এত বড় একটা বাড়ি নেওয়া। অনেক কষ্ট করে স্ট্রাগল করে তবেই কিন্তু ওই জায়গায় পৌঁছেছে। আমি চাইবো এবারে যেন খুব ভালো থাকে। অনেক তো কষ্ট করেছে, এবারে যেন খুব ভালো থাকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। কথাই আছে না, ব্রাহ্মণদের হাতের রান্না এমনিই খেতে সুন্দর হয়। আমার বান্ধবী তো ব্রাহ্মণ, তো ওর হাতের রান্না ও যাই করে দেয় তাই যেন অপূর্ব খেতে লাগে। খিচুড়িটা করেছে, অন্যান্য দিন মানে আমরা বাড়িতে করলে যেমন হয়, ঠিক তার থেকে অনেক অন্য রকমের স্বাদের হয়েছে। গোবিন্দভোগে আমি নিজে কোনো দিন সবজি দিয়ে করিনি, আজকে আমার বান্ধবী সবজি দিয়ে করেছে। এত সুন্দর খেতে লাগছে, কি বলবো, মানে বলে প্রকাশ করতে পারবো না। আর ভীষণ সুন্দর ওর রুমগুলো, বেশ বড় বড় জানালা রয়েছে, বাড়িটা ভীষণ খোলামেলা। ও এখনও গুছিয়ে উঠতে পারেনি, ওর ফার্নিচারগুলো আসবে। ও এই বাড়িটাতে এই নতুন শিফট হয়েছে, সেই জন্যই আমাদের যাওয়া। মা তো ঘুমিয়ে কাতর হয়ে পড়েছে, সকাল থেকে জার্নি করে এসেছে। আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। বাজে সন্ধ্যে 6টা। আমরা তিনজনে মিলে বসেছি গল্প করতে, আর সাথে রয়েছে চা। আর আমি তো চা খাই না, তার জন্য ও আবার দুধ নিয়ে এলো, প্যাকেট দুধ দিয়ে দুটো বিস্কিট দিয়ে চা খাচ্ছি। আর ওই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ অনেক দূরে, আমি একটু হয়তো জুম করে দেখালাম, ওটা কিন্তু সেলিব্রিটিদের। শুধু সেলিব্রিটি বললেও ভুল হবে, নামি দামি বিজনেসম্যানরাও ওখানে থাকে। তবে সাধারণ মানুষদের থাকার মতো হয়তো ওই ফ্ল্যাটটা নয়। ওই ফ্ল্যাটটির নাম হচ্ছে আরবানা, তোমরা সবাই জেনে থাকবে কম বেশি। তো এখন বাজে সন্ধে 8টা মতো।
যাচ্ছি বোনের কাছে। বোনের কাছে তো ভিডিও করা যাবে না, ওর হোস্টেলে যাচ্ছি। ওর শরীরটা খারাপ, ওর ভীষণ জ্বর। এই টোটো রিক্সাগুলোই চাপতে বেশ ভালো লাগছে, দুজনের বেশি চড়াবে না, খুব ভালো, খুব সুন্দর। বোনের কাছ থেকে ফিরে চলে এসেছি। সায়নী করেছিল আজকে পনির দিয়ে তরকারি, ক্যাপসিকাম গাজর দিয়ে। আমি সত্যি বলছি তরকারিটা কোনো দিন খাইনি, এত কম তেল মশলায় আর মানে এত টেস্টি হয়েছে কি বলবো। তার সাথে ছিল রুটি আর মিষ্টি। চলো চটপট করে খাওয়া দাওয়া করে নিই, একটু রেস্টও নিয়ে নিতে হবে। সকাল থেকে অনেকটা জার্নিও গেছে আমাদের, খুব টায়ার্ড হয়ে পড়েছি। তো চলো খেয়ে দিই। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে চা দুধ বিস্কুট করে খেয়ে নিয়েছি। এখন চলছে লাঞ্চের প্রিপারেশন, আর আমার বান্ধবী করছে সকালের জল খাবার। তো আজকে সকালের জলখাবারে করছে ম্যাগি পাস্তা। আমার এটা ভীষণ পছন্দ, ও খুব সুন্দর রান্না করতে পারে। অ্যাকচুয়ালি আমি ওর কাছ থেকে টুকটাক রান্না বিয়ের আগে শিখতে চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। ও খুব ভালো রান্না করে। আমি বিয়ের পর রান্না শিখেছি, মোটামুটি আমিও টুকটাক রান্না করতে পারি। আজকের লাঞ্চে হতে চলেছে মুরগির মাংস ঝাল ঝাল লাল লাল করে, তার সাথে রয়েছে গলদা চিংড়ি। আজকে গলদা চিংড়িটা আমি রান্না করব, পটল আলু দিয়ে গলদা চিংড়ি। আজকে মালাইকারি করছি না, আমি তো চিকেন খাই না, ওই জন্যেই আমার বান্ধবী নিয়ে এসেছে গলদা চিংড়ি, আর মা নিয়ে এসেছে সবার জন্য চিকেন, কেননা বোনের কাছেও একটু নিয়ে যাবে আর মারাও খাবে। তো একটু বেশি করেই নিয়ে নেওয়া হয়েছে। আর রাতে আজকে তেমন কিছু করা হবে না, আমারও তরকারি রেখে দেওয়া হবে, আর মা আর সায়নীর জন্য চিকেন রেখে দেবে। রাতে একটু ভাত করা হবে। আজ সকাল থেকে ঘুম থেকে উঠেই একটু রান্নার তাড়াহুড়ো চলছে, কেননা আজ একটু বেরোবো সেই জন্য। আর বেরোবো মানে আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, 3টে 3:30টার দিকেই একটু বেরোবো। আজকে যাবো এসপ্ল্যানেডে। তো কলকাতায় এসেছি, গড়িয়া এসপ্ল্যানেড যাব না তাহলে আর পুজোর ভাইবসটা বুঝবো কী করে, তাই না? আমার বান্ধবী করছে চিকেন কষা। আমরা কিন্তু খুব তেল মশলা কম দিয়ে রান্না করি, কিন্তু একটু কষিয়ে রান্না করি বলে কেউ বুঝতে পারে না যে তেল মশলাটা কম পড়েছে। আমি দু পিস নিয়েছি গলদা চিংড়ি, চিংড়ি মাছ তো আমার ভীষণ পছন্দের। আর ওরা তো চিকেন নিয়েছে, তার সাথে চাটনি রয়েছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার রেডি হয়ে বেরোতে হবে। খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ঘোরার পার্টটুকু পরের ভ্লগের জন্য তোলা থাক। আজকের মতো টাটা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe, Facebook থেকে দেখে থাকলে ফলো করে দিও।